আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, একটি সতর্কতামূলক ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বিশেষ করে যারা বাসা বাড়িতে থাকেন, মা বোনেরা যারা বাসায় থাকেন তাদের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই সম্ভব হলে শেয়ার করুন। এই যে এখানে দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, এই দুজন ব্যক্তিকে আপনারা কেউ চিনেন কিনা, যদি চিনে থাকেন তাহলে জানাতে পারেন তাদের ঠিকানা সহ, আর যদি না চিনে থাকেন তাহলে অবশ্যই এই দুজন ব্যক্তির থেকে সাবধানে থাকবেন। এদের দুজনকে নিয়ে আসলে কি হয়েছিল আপনাদেরকে খুলে বলছি, তার আগে এই ভিডিওটি দেখুন। আমি হুজুরের কাছে ফোন করলাম, আপনাদের মাদ্রাসার কালেক্টরের নাম কি, এদিক কারে পাঠাইছেন কিনা, কিন্তু আপনাদের কারো নাম হুজুরে বলে নাই। যেই নাম বলছে এই নামের আপনারা কেউ না।
কেন ওই যে রসিদটা দিতেছে কেন উদা উদা?
রশিদ কোনো বিষয় না।
আরে এরকম কথা হইলো, বললেন যে নাসির ভাই আসছে আর মিলন ভাই আসছে।
শোনেন,
বলেন।
আপনার বয়স কিন্তু অনেক হয়েছে, বুঝছেন, দাড়ি পাইকে গেছে, সুন্দর লেবাস লাগায় শুধু শুধু মাদ্রাসার নাম ভাঙ্গায়েন না।
জি বাজান বলেন।
সৎ পথে থাকেন, সত্য কথা বলেন।
আমাকে কখনো দেখছেন? আরো দেখছেন কখনো আমারে?
হ্যাঁ, আমার দেখতে হবে কেন? আমি এলাকার নতুন ইমাম খতিব সাহেব, আমি শাহী মসজিদের খতিব।
তো যাই হোক,
আসসালামু আলাইকুম ভাইয়া। হুজুর ফোন দিছিল আপনাকে? হ্যাঁ হ্যাঁ, ওই যে আমাদের এই যে ইয়া মসজিদের খতিব সাহেব আর কি ভাইয়া, এই কেন্দ্রীয় মসজিদের রাজাসনের কথা হয়েছে না? ও আচ্ছা।
আপনারা যদি আসলে যে মাদ্রাসার দায়িত্বপ্রাপ্ত লোক হইতেন, আমি প্রয়োজনে মাদ্রাসার জন্য আমি মসজিদে গিয়ে আমি কালেকশন করে দিব,
হুম, আপনারা তো অনেকেই আছে দেয় মসজিদে, মসজিদে অনেকে আছে দেয়।
আমি করে দিব, কিন্তু
আর আপনার একটা কার্ড দেওয়া যায় আমাদের বড় হুজুরের নোমানী সাহেবের, আপনি যাইয়েন, কারণ আমরা মসজিদ মাদ্রাসা আপনাদের ইয়াতেই সবাই একই।
কার্ড দেন সমস্যা নাই, কিন্তু মাদ্রাসার
এই যে যাইয়েন। হ্যাঁ আচ্ছা আসেন।
ঠিক আছে।
প্রিয় দর্শক, এই দুজন ব্যক্তি আমি বাসায় থাকাকালীন সময় ঠিক সাড়ে বারোটার দিকে দরজায় এসে নক করে। আমি দরজা খুলতেই সে বলে যে একজন ছিল, আরেকজন অন্য বাসার রুমে বা অন্য রুমের দরজার সামনে ছিল। এই মুরব্বী লোকটি আমার রুমের দরজায় এসে নক করে। তারপর দরজা খোলার পর বলছে, আমাদের মাদ্রাসার ছাত্ররা অনেক খানাপিনার সমস্যা আছে, তাদের খাবারের ব্যবস্থা হচ্ছে না, এজন্য আপনাদের কাছে এসেছি, তাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করবেন, কিছু সাহায্য করবেন। তখন বিষয়টা আমার কাছে একটু খটকা লাগে যে মাদ্রাসার ছাত্ররা খেতে পারছে না, এজন্য প্রত্যেক রুমে রুমে এসে প্রত্যেক বাসার দরজার সামনে গিয়ে নক করে তারপর প্রত্যেক রুমে রুমে গিয়ে সাহায্য তোলা হচ্ছে, বিষয়টা কেমন? তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি কোন দায়িত্বে আছেন, কোন মাদ্রাসার জন্য এসেছেন? প্রথমে জিজ্ঞেস করলাম আপনারা কোন মাদ্রাসা থেকে। তারপর সে বলছে যে সিআরপি, সিআরপি অমুক মাদ্রাসা নাম বলল। বলল, আমি জিজ্ঞেস করলাম যে মাদ্রাসার বড় হুজুর প্রিন্সিপালের নাম কি? তারপর মঞ্জুরুল ইসলাম নোমানি এরকম একটা নাম বলল। তারপর আমি বললাম আপনি কোন দায়িত্বে আছেন? সে বলছে যে আমি কালেক্টর হিসেবে আসি। কালেক্টর, আচ্ছা, কালেক্টর ছাড়া আপনি আর কোনো দায়িত্বে নাই, আর কিছু করেন না? সে উত্তর দিল যে না, আমি কালেক্টর হিসেবে আমাকে রাখা হয়েছে। তারপর আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনাদের প্রিন্সিপালের নাম্বার বলেন, ফোন নাম্বার বলেন। তো সে বলছে যে আমি নাম্বার জানি না, ওই সে জানে, আর একজন যে এসেছে তাকে দেখিয়ে বলে সে জানে। তারপর তাকে জিজ্ঞেস করলাম বড় হুজুরের নাম্বার বলেন। পরে সে মোবাইল বের করে নাম্বার দিবে। আমি বলছি কেন মুখস্থ নাই বড় হুজুরের নাম্বার? বলছে যে না, সেভ করা আছে। তারপর সেভ করা নাম্বার আমাকে দিল, আমি ফোন করলাম, বড় হুজুরের কাছে ফোন করলাম। আমি জিজ্ঞেস করলাম আপনি কি অমুক মান মঞ্জুরুল ইসলাম নোমানি? সে বলল হ্যাঁ। তারপরে আমি জিজ্ঞেস করলাম যে আপনাদের কোনো মাদ্রাসার কালেক্টরকে কি সাভার রাজাসনের এদিকে পাঠিয়েছেন? সে বলছে একজন আছে, এখন ওদিকে গেছে কিনা না কোন দিকে গেছে। আমি বললাম আপনাদের মাদ্রাসার কালেক্টরের নাম কি? তো সে একটা নাম বলল।
সে একটা নাম বলল, আমি বললাম আর কোনো কালেক্টর আছে, অন্য কোনো নামে আরও কেউ আছে কিনা কালেক্টর? সে বলছে মাঝে মাঝে আরেকজনকে নিয়ে যায়। তখন আরেকজন যে তার নামও জিজ্ঞেস করলাম আরেকজনকে, তার নামও বলল। তো বড় হুজুরের কাছ থেকে দুজনের নাম নিলাম, বললাম এছাড়া আরও কোনো কালেক্টর আছে? বড় হুজুর বলল না, আর কোনো কালেক্টর নাই, এরাই কালেকশন করে। তারপরে আমি আমার বাসায় যেই দুজন লোক এসছে আমি তাদের নাম জিজ্ঞেস করলাম, দেখলাম যে নাম আলাদা। তারা দুজনের নামের সাথে ওই মঞ্জুরুল নোমানি যে নাম বলেছে তাদের নামের সাথে কোনো মিল নাই। তখন আমি তাদেরকে বললাম যে কি ব্যাপার, আপনাদের নামের সাথে তো মিলে না। তখন তারা আমাকে বলে যে আমাদের নাম বলেন, আমাদের নাম হুজুরকে বলেন। এই হলো ঘটনা। এইভাবে তারা মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে, মাদ্রাসার লেবেল লাগিয়ে বা মাদ্রাসার নাম ভাঙিয়ে তারা মানুষকে ধোকা দিয়ে যাচ্ছে, প্রতারণা করে যাচ্ছে মানুষের সাথে। আমি বললাম যে আপনার তো বয়স হয়েছে, সত্য পথে চলেন, বয়স হয়েছে, দাড়ি পেকে গেছে, এখনো এসব। তখন সে বলছে যে এই যে রশিদ বই, রশিদ বই কি মিথ্যা? রশিদ বইয়ের কথা বলছে সে। রশিদ বই তো যখন তখন বানানো যায়, অর্ডার দিলেই তো রশিদ বই বানিয়ে দেয়, এটা তো কোনো বিষয় না। কিন্তু চিন্তা করেন, এই বয়সী মানুষ আর এইভাবে পুরো আলেমদের লেবাস পরে, আলেমদের পোশাক পরে, সুন্দর দাড়ি রেখে, জুব্বা পাঞ্জাবি টুপি পরে তারপরে এইভাবে মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছে। এদের কারণে তো সত্যিকার অর্থেই যারা অভাবী, সত্যিকার অর্থেই যারা সাহায্য প্রার্থী, তাদেরকে তো মানুষ বিশ্বাস করবে না। এজন্য দেখেন, মাদ্রাসার জন্য মানুষের কাছে এখন সাহায্য নিতে গেলে দশ টাকা বিশ টাকা ধরিয়ে দেয়, কারণ সে মনে করে যদি প্রতারক হয়ে থাকে, যদি প্রতারক হয়ে থাকে, যদি প্রতারণাও যদি হয়, নিল দশ টাকা নিল, বিশ টাকা নিল, বেশি তো লস হলো না। এজন্যে সত্যিকারের মাদ্রাসার কাছ থেকেও কেউ সাহায্য নিতে গেলে দশ টাকা বিশ টাকা ধরিয়ে দেয়, মানুষের বিশ্বাস উঠে গেছে। এই যে এই ধরনের প্রতারকদের কারণে আলেমদের উপর থেকে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর উপর থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে। আর এরা এই বাসায় আসে কখন জানেন? এমন সময় আসে, তারা জানে এই যে আমি যে বাসায় থাকি অন্য কোনো রুমে এই সময় দিনের বেলা কোনো পুরুষ মানুষ থাকে না।
সবাই গার্মেন্টসে চাকরি করে, ভীষণ গার্মেন্টসে চাকরি করে। এই সময় শুধু মহিলারা থাকে বাসায়, কোনো পুরুষ মানুষ থাকে না। আর এই সুযোগটাই তারা কাজে লাগায়। মহিলাদের কাছে আসে, সাহায্য চায়। মহিলারা তো অত যাচাই করতেও যাবে না, যাচাই করতে সময় লাগবে, তার চেয়ে ভালো কয়েক টাকা দিয়ে দিলেই তো হয়, চলে গেল। মহিলারা যাচাইও করে না। আর এইভাবে এই সুযোগটা নিয়ে তারা মহিলাদের কাছ থেকে টাকা নেয়, মানুষকে ধোকা দেয়। তারা তো জানে না এখানে যে এই সময় আমি থাকবো বা এই বা এই বাসায় মসজিদের ইমাম খতিব সাহেব থাকেন, তারা জানতো না। এজন্য তারা এই সময় এসেছে। এই হলো অবস্থাটা প্রিয় দর্শক। এজন্য আপনাদেরকে বলছি, শুধুমাত্র লেবাস দেখেই মানুষ চিনতে ভুল করবেন না। খুব সতর্কতার সাথে মানুষকে চেনার চেষ্টা করবেন, সাহায্য করার আগে যাচাই বাছাই করবেন এবং সত্যিকার সাহায্য প্রার্থী যারা ধর্মীয় প্রতিষ্ঠান থেকে কেউ আসলে তাদেরকে অবশ্যই সাহায্য করবেন, প্রতারকদেরকে সাহায্য করবেন না। প্রতারক ধোঁকাবাজ থেকে দূরে থাকুন। ধন্যবাদ।